শনিবার ঊনকোটি জেলায় বন আধিকারিকের ব্যবস্থাপনায় কুমারঘাট DFO অফিসের কনফারেন্স হল রুমে আয়োজন করা হয় এক মেগা রক্তদান শিবিরের। এই শিবিরে ফরেস্ট স্টাফের 30 জন রক্তদাতা রক্তদান করেন। এই শিবিরের শুভ সূচনা করেন প্রদীপ জ্বালিয়ে এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার জেলা শাসক DK Chakma সহ আর অন্যান্যরা।
আসলে আমাদের Health and Family Welfare Department, Government of Tripura, একটা কর্মসূচি যে সর্বস্তরে যাতে স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়। তো সেটা আমাদের DM স্যারের কাছে সেই আসে অফিসিয়ালি এবং এটা একটা মিটিং হয় জেলা স্তরে এবং কোন ডিপার্টমেন্ট কবে রক্তদানটা শিবির আয়োজন করবে সেই অনুযায়ী আমাদের এই তারিখটা, মানে আমাদের অ্যালটমেন্ট ছিল জানুয়ারির প্রথম সপ্তাহে। তো আমরা সেই অনুযায়ী আমরা এই আয়োজন সূচি কর্মসূচি নিয়েছি। আমাদের বন দপ্তরের সব যে বন পরিবার আছে জেলার, সবাইকে নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আজকের শিবিরে কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
আমাদের যে অ্যারাউন্ড 50 জনের মতো আমাদের তালিকাভুক্ত। এখন রেজিস্ট্রেশন যেটা হয়েছে, এটা doctor, medical officer সেটা চেক করে যারা ক্যাপেবল, এলিজিবল তাদেরকে হবে। আমাদের তালিকাভুক্ত হলো 50।
আজকের শিবিরে অতিথি হিসাবে কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের এই অনুষ্ঠানের যে inaugurator and chief guest হিসাবে শ্রী মাননীয় বিধায়ক
ভগবান চন্দ্র দাস।
ভগবান চন্দ্র দাস উনি উপস্থিত ছিলেন। আমাদের উপস্থিত ছিলেন আমাদের DM sir, DM and collector Unakoti, আমাদের SDM সাহেব কুমারঘাটে এবং divisional manager TFDPC, SDFO Kumarghat এবং কৈলাসহর সবাই ছিলেন।
ধন্যবাদ স্যার।